আমি এখন এত আপন পর বুঝি না সত্যি কথা বলতে। আমার জন্য যে আছে তার জন্য আমিও সবসময় আছি, এইটা সবসময় মাথায় রাখি, ব্যাস, আর কিচ্ছু চিনি না আমি। এটা শুনে অনেকেই বলবে যে বৃষ্টি তুমি তো বেশ স্বার্থপর। হ্যাঁ গো, আমি সত্যিই খুব স্বার্থপর ছিলাম না, তবে হ্যাঁ নিজেকে স্বার্থপর বানিয়েছি, অনেক কষ্টে ভেঙে গড়ে বানিয়েছি, আর আমি এইটাতে খুব খুশি। আজ প্রায় 4 দিন ধরে কোনো ভিডিও বানাইও নি আর পোস্টও সেইভাবে করতে পারিনি, পুরোনো যা ভিডিও ছিল সেগুলোই দেওয়া হয়েছে। এটা হচ্ছে শনিবার দিনকার ভিডিও। আর দুপুরবেলায় কি করব খুঁজে পাচ্ছিলাম না, তাই দেখো এখানে একটা মানে পকোড়ার রেসিপি শেয়ার করছি, নিরামিষ ফুলকপির পকোড়া, গোটা গোটা ফুলকপি দিয়ে। মানে এখানে ফুলকপিটা জাস্ট কেটে রেখেছি, জল দিয়ে ধুয়ে রেখেছি। তারপরে দেখো বেসন নিয়েছি, চালের গুঁড়ো নিয়েছি, একটু আদা গ্রেট করে নিয়েছি, কালো জিরে নিয়েছি, জিরে গুঁড়ো নিয়েছি, আর নুন আর হলুদ, আর একটু কাশ্মীরি রেড চিলি। ব্যাস নর্মালি জল দিয়ে ব্যাটারটাকে করে নিচ্ছি। আচ্ছা, যেহেতু নিরামিষ তাই শুধু আদা বাটা দিয়েছি। আর যদি আমিষ করতে চাও, মানে আমিষ দিনে করতে চাও, তাহলে একটু ডিম আর একটু রসুন বাটা দিতে পারো। প্রীতম আসলে মানে পকোড়াটা বানিয়ে দিচ্ছি প্রীতম আর অর্কর জন্য। তাছাড়া ভেবেছিলাম ফুলকপিটা তরকারি হবে। আর কি বলতো, আমার না মানে এই মুহূর্তে দাঁড়িয়ে না কোনো সবজি খেতেই ভালো লাগছে না, কোনো খাবার সেভাবে খেতে ভালো লাগছে না, নিজের হাতে তো ভালো লাগছেই না, কেউ যদি বানিয়ে দিচ্ছে মানে মাটা যদি বানিয়ে দিচ্ছে তাহলে বেশ ভালো লাগছে খেতে। তো এখানে ব্যাটারটা রেডি করে নিলাম। আর এই যে ফুলকপিটাও দেখো ভালো করে কেটে আমি নর্মাল জল দিয়ে ধুয়ে রেখেছি। ফুলকপিটা বেশ ভালো ছিল জানো তো। এখানে দেখো বড় বড় যেই ফুলকপির ফুলগুলো ছিল আমি কোনো রকম মাঝখান থেকে কাটিনি, জাস্ট ডাঁটিগুলো যেমন ছিল তেমনভাবে ভেজে নিয়েছি। এবার এটাকে মাখিয়ে 5 মিনিট রেখে দেবো। 5 মিনিটে বেশি রাখার কোনো দরকার নেই, 5 মিনিট রাখারও দরকার নেই, 2 মিনিটই ভাজতে পারো। কিন্তু আমি 5 মিনিট হাতে টাইম ছিল তাই রেখে দিচ্ছি। আর এই যে দেখো এদিকে ততক্ষণ আমি পোস্তটা বানিয়ে নেবো, ডাঁটা পোস্ত করব। আলুটা ওইদিকে সেদ্ধ করাই ছিল। আর এদিকে সজনে ডাঁটা দিয়ে, অনেকে বলেছো দিদি সজনে ডাঁটা দিয়ে পোস্ত কেমন লাগে, খুবই ভালো লাগে, খেয়ে দেখো খুবই ভালো লাগে। আর নিরামিষ দিনে না এই সজনে ডাঁটা যতদিন কচি কচি পাওয়া যাবে ততদিনই খেতে ভালো লাগে। আবার যে মোটা ডাঁটাটা পাওয়া যায় সেটা আবার ওই চচ্চড়ি মানে চচ্চড়ি খেতে খুব ভালো লাগে। আর মিডিয়াম যে ডাঁটাগুলো হয় সেগুলো তো তরকারি বা অন্য কিছু দিয়ে ভালো লাগে। তো এখানে পোস্তটাও আমার হয়ে গেছে দেখো। সব মানে নর্মালি যেভাবে পোস্ত বানাই এর আগে অনেকবার রেসিপি শেয়ার করেছি, তাই আজকে আর কিছু বললাম না। নিরামিষ পোস্তটা করলাম। এই যে পোস্ত করব আর ফুলকপির পকোড়া করব। ওইদিকে ফুলকপির পকোড়া করতে করতে প্রীতম হঠাৎ করে বলছে, বৃষ্টি আমাকে একটু বেগুনি করে দিবি, তাহলে আমি আজকে নিয়ে যাব, ওইটাই নিয়ে যাবো টিফিনে। তো আমি বললাম যে ঠিক আছে, যখন খেতে চেয়েছে করে দিই, বাইরে তো আজকে খেতে পাবে না কারণ শনিবার, ইচ্ছা করলেও খেতে পারবে না, অন্যদিন খাবার করে দিলেও যদি টুকিটাকি খেতে ইচ্ছে করে তাহলে খায়, কিন্তু শনিবার দিনটা যেহেতু আমরা নিরামিষ খাচ্ছি, দেখো যখন করি সেটা নিষ্ঠা ভরেই করার চেষ্টা করি, করি মানে কোনো কিছুই করবো না এরকম ব্যাপার। তো দেখো এখান থেকে জাস্ট ফুলকপিগুলো তুলে আমি ভেজে নিচ্ছি। একদম ফ্লেমটা কিন্তু লো আছে, তেলটা ভালো করে গরম করে দিয়ে লো ফ্লেমে এটাকে কিন্তু ভাজতে হবে টাইম নিয়ে। যেহেতু ফুলকপিটা সেদ্ধ করা নেই তাই বলছি একটু টাইম নিয়ে ভাজবে, ভেতরে এত সুন্দর ফুলকপিটা নরম হয়ে যাবে না, মানে বুঝতে পারবে না। আর তোমরা যদি বলো যে না ফুলকপিটা একটু সেদ্ধ করে তারপরে পকোড়া করব, সেটাও করতে পারো, তবে এইভাবে বেশি টেস্টি লাগে খেতে। তো একবার ট্রাই করে দেখো নিরামিষ দিনে, যেহেতু কালো জিরেটা আছে তো সেই কারণে আরও ভালো লাগে। তো এই কদিন আমি ভিডিও দিতে পারিনি, তার কারণ হচ্ছে তোমাদেরকে বলি, আমি একটু ইউটিউবের কাজেই ব্যস্ত ছিলাম, মানে ইউটিউবের আরও একটা জিনিসের কাজে ব্যস্ত ছিলাম। সেটা দুদিন পর তোমরা জানতে পেরে যাবে কী কাজ। ইউটিউবের একটা নতুন, মানে নতুন না, মানে আসতে চলেছে, দেখতেই পাবে জিনিসগুলো, যখন দেখতে পাবে তখন বুঝতে পারবে। ওই কাজে একটু ব্যস্ত আছি কদিন ধরে। আর তার থেকেও বড় কথা হচ্ছে আমার এই রিসেন্ট কদিন ধরে দেখছি রাত হলে খুব মানে একটা পেটে অসম্ভব, ঠিক ওই দুটোর থেকে ব্যথাটা স্টার্ট হচ্ছে। এবার ব্যথাটা যখন স্টার্ট হচ্ছে তখন বেশ ভালোই ব্যথাটা হচ্ছে। তো ওই কারণে জানো তো মানে আমি রাতে না ঠিকঠাক ঘুমটা হচ্ছিলো না, মানে আধ ঘুম আধ ঘুম টাইপের হচ্ছিলো। এবার সকালবেলায় কি হচ্ছে আমি না মানে উঠছি না, আর প্রীতম আমাকে উঠাচ্ছিল না, ও আনা উঠে পড়ে ভাত টাত এগুলো বসাচ্ছিলো। তো ওই কারণে জানো তো মানে আর মানে ঘুমটাও ভাঙছে না। আর দেখবে যদি রাতে আমি ওই যে তোমাদেরকে বললাম, যদি আমার রাতে এই দুর্গাপুর আসার পর থেকে আমার ঘুমের ডিস্টার্ব একদমই হয়নি, কিন্তু যদি রাতে আমার ঘুম না হয় না, আমি সারা দিনটা খিটখিট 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 করবো, মানে যে কোনো মানুষ এটা করবে। আর ওই কাঁচা ঘুম ভেঙে গেলে তো বেশ মানে খিটখিট খুব প্রচণ্ড পরিমাণে মাথা ধরে যায় আমার, এটাই হচ্ছে সমস্যা। তো একটা হয়ে গেল দেখো ফুলকপিগুলো বেশ এই পিঠ ও পিঠ করে সুন্দর করে ভেজে নিলাম। আর ওইদিকে ভাজতে ভাজতেই ফুলকপি শেষ হয়ে গেছে জানো, মানে ওইদিকে ভাজছি আর ওই দিক থেকে কিন্তু হাতগুলো দুটো হাত এসে টুকটুক করে বেশ ফুলকপিগুলো নিয়ে যাচ্ছে।
এই পকোড়াটা খেতে এতটাই ভালো হয় যে শুধু মুখে সব খেয়ে নিচ্ছি। দেখো নেই, 4 পিস এখানে পড়ে আছে। আর এই যে এটা হচ্ছে, এটা ভাতের, আর এই যে বেগুনি। আজকে যেহেতু নিরামিষ সেই কারণে পোস্ত এঁচোড়টা ছিল জানো, এঁচোড়টা খাবে না বলছে, আজকে তরকারি করতে বারণ করলো, তো করলাম না, তাই পোস্ত করলাম। আর এই ভাজা হচ্ছে, আর একটু শাক ভাজবো দেখি। দেখাচ্ছ? দেখাচ্ছ তো?
হুম।
খুব দারুণ কেটেছে বেগুন।
এর কত করে পিস বিক্রি করবে?
হ্যাঁ, কোনগুলো?
কত করে পিস এগুলো?
এগুলো
10 টাকা।
10 টাকা করে বিক্রি করে নাকি?
জানি না।
2 টাকা করে করলেও পারে।
এটা 2 টাকা?
আমি যদি দোকানদারি করি আমার লাভ কোনোদিন হবে না, আমার লোকসানই হবে।
এর হাফ 5 টাকা।
আচ্ছা, এর ভেতরে তো একটা পুর ভরা বেগুন হয়, হ্যাঁ মানে পুর ভরা বেগুনি হয় জানো, খেতে খুব ভালো লাগে এটা।
না।
একদিন বানিয়ে খাওয়াবো তোমাকে। এগুলো বাগাও।
আচ্ছা, শনিবার দিনকে আমি আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। ওই যে বললাম তোমাদেরকে যে ইউটিউবের একটু কাজে আমি ব্যস্ত রয়েছি, তো আমাকেই করতে হচ্ছে, কারণ হচ্ছে প্রীতম তো কাজে বেরিয়ে যায়, তো ও তো সময় পাবে না, সেই কারণে আমাকেই একটু একটু করে করতে হচ্ছে। আর তোমরা তো খুব ভালো করে জানো আমি অত তাড়াহুড়ো করে কোনো কিছুই করতে পারি না। তো এই ভিডিওটা কবেকার আমার না ঠিক মনে পড়ছে না সত্যি কথা বলতে, কারণ আমার না রবিবার দিনকে এটা নয় ভিডিও, সেটা আমি বলতে পারি। তো এই যে দেখো পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। তো এখানে পেঁয়াজটা ভেজে নিয়ে আমার না মনে থাকে না, সব থেকে বড় কথা জানো, মানে আমাকে এই বললে আমার এই মনে রয়েছে না। আর এখানে পেঁয়াজটা মানে একদম কম তেল দিয়ে আজকে রান্নাটা করব। দেখো পেঁয়াজটা একদম ভালো করে মানে ভাজা হয়নি, একটু হালকা হালকা করে ভেজে নিয়েছি। তার মধ্যে রসুন আর আদা বাটাটা দিয়েছি, আর তেলটা কিন্তু কম দিয়েছি। এখানে দিচ্ছি জিরে আর ধনে যেটা পেস্ট করে রাখি সেই বাটাটা। সত্যি কথা বলতে দেখো আমি না গুঁড়ো মশলার এত ফ্যান না, আমি হচ্ছে বাটা মশলার ফ্যান। তার কারণ হচ্ছে তুমি যতই যাই বলো, গুঁড়ো মশলা দিয়ে যতই রান্না করো, একটা বাটা মশলার যে রান্নার টেস্ট সেটা কখনোই একটা গুঁড়ো মশলাতে আসে না। আমার তো বেশ ভালো লাগে বাটা মশলা দিয়ে রান্না করতে। তো এই যে দেখো পেঁয়াজ আর টমেটো বেটেছিলাম, সেই বাটাটাও অ্যাড করলাম। আচ্ছা, আমি শিলে বেটে রান্না করতে তো খুবই ভালোবাসি, কিন্তু ওই যে শিল ধরা বারণ, তো সেই কারণে এখন মিক্সার গ্রাইন্ডারই করছি। অনেকেই বলেছে যে দিদি তোমার মিক্সার গ্রাইন্ডার কোন কোম্পানির? আমার হচ্ছে তোমার হচ্ছে ওয়ান্ডার শেপের। তোমাদের দেখবে আমি প্রোডাক্ট লিঙ্ক সবকটাতেই দিয়ে দিই, তো তোমাদের সুবিধার্থে। এখানে হলুদ দিয়েছি, একটু হালকা কাশ্মীরি রেড চিলি দিয়েছিলাম। তো তারপরে এর মধ্যে দিচ্ছি হচ্ছে চিকেন। তো অনেকেই বলবে যে দিদি এখন বার্ড ফ্লু হচ্ছে, তো চিকেনটা খেও না। আচ্ছা আমি বলে দিই একটুখানি, এটা কিন্তু মানে এখনকার না, কারণ আমি নিজেও এখন চিকেনটা কেন জানি না খেতে পারছি না, গন্ধ লাগছে। তো ওই কারণে আমি এখন চিকেনটা আমাদের ঘরে আসে না। লাস্ট আমাদের হয়েছিল চিকেন যেদিনকে মারা এসেছিলো সেদিনকে। তো এখানে ভাতটাও আমার রেডি হয়ে গেছে, এই যে তো ভাত এই যে প্রীতমকে এখন দিয়ে দিচ্ছি। আমাদের ঘরে মানে খাবার দাবার বলতে পারো যে দুবেলাতে দুরকমভাবেই হয়, যদি শরীর ভালো থাকে তাহলে দুবেলাতে দুরকম করেই করার চেষ্টা করি, কিন্তু যেহেতু এখন শরীর খুব একটা সাথ দেয় না, তো সেই কারণে যেটুকু পারি সেটুকুই। তো এখানে প্রীতম বলছিলো বৃষ্টি মাংস আমাকে দিবি না, এক পিসের মতো দে আর একটু গ্রেভি দে। আর আমি এখানে কষা কষাই করেছিলাম পুরো মাংসটা, দেখো বেশি ঝোল মানে আমার না চিকেন না খুব একটা ঝোল ভালো লাগে না। তো এখন প্রীতমও দেখেছি চিকেন ঝোল খেতে ভালোবাসে না। আর এটা হচ্ছে আমার প্লেট, হ্যাঁ আমি এইটুকুই ভাত খাই, আর যেইটুকু আমার তৃপ্তি লাগে আমি ততটুকুই খাই। সত্যি কথা বলতে আমি এখন ভাতটা একদমই খেতে পারি না, ওই যে কেউ রান্না করে দিলে বা মা খাইয়ে দিলে আমি খেতে পারি। আর প্রীতম তো কাজে চলে যায়, নাহলে প্রীতম সত্যি কথা বলতে আমাকে ওর সাথে ভাত যখন মাখে না, আমাকে দু মুখ খাওয়ায়, কারণ ও ভালোভাবেই জানে যে আমি দুপুরবেলা যে খাবারটা খাবো সেটা একদম পরিমাণে কম খাবো। আর এই যে দেখো, ও যেটুকু টাইম ঘরে থাকে সেটুকু টাইম কিন্তু ও যেগুলো ইউটিউবের কাজ সেগুলো মোটামুটি করার চেষ্টা করে। তারপরে দেখো এই ঘরটা না পুরো ভাবছি ইউটিউবের জন্যই, মানে ইউটিউবের যে আমাদের ভিডিও ফিডিও হয় সেটার জন্যই আমরা রেডি করছি। তার কারণ হচ্ছে আমাদের একটা ঘর করতে হবে যে একদম ওটা ইউটিউবের জন্য, মানে আমাদের যেখানে কাজ করি আমাদের কাজের ঘর বানাতে হবে। কারণ অর্ক এত মেসি করে দেয় না সব কিছু, সেই কারণেই ভেবেছি যে একটা ঘর পুরো প্রপারভাবে যা যা আমাদের ইউটিউব থেকে আসে বা যা কিছু হয় সেই জিনিসগুলো সবই রাখবো। আমি যদি ভারী জিনিসগুলো তোলা মানে পড়াগুলো করতে পারতাম না তাহলে খুব ভালো হতো। তাহলে এই কাজগুলো সারাদিন তো আমিই থাকি ঘরে, আমি একটু একটু করে করে নিতে পারতাম। কিন্তু কাজ করতেও আমার না প্রচণ্ড পরিমাণে এই মুহূর্তে দাঁড়িয়ে ভয় করে। তার কারণ হচ্ছে মানে এই ক মাসের মধ্যে যে আমার শরীরের পেছনে কতগুলো টাকা গেছে তোমাদের কোনো ধারণাই নেই। মানে প্রচুর টাকা চলে গেছে জানো, মানে যেটা আমরা মানে কল্পনা করতে পারি না, এতটাই হিউজ অ্যামাউন্ট চলে গেছে আমার পেছনে। তো আমি না ভাবি শুধুমাত্র যে রোগ এমন একটা জিনিস বলো, মানুষকে ভিখারি বানিয়ে রেখে দেয়। কত মাস ধরে মানে ছেলেটা মানে বলছে, অর্ক বলছে যে মা একটা টিভি কেন, টিভি কেন। আমি একটা টিভি ওকে কিনে দিতে পারছি না। মানে দেখো কিনে দিতে পারতাম যদি আমার এই এতগুলো টাকা যদি শরীর খারাপের পেছনে না চলে যেত। মানে আমি না বাবা মায়ের সাথে সেটাই কথা মাঝে মাঝে বলি যে দেখো কীরকম মানে টাকাগুলো বেরিয়ে গেল ঝরঝর করে। মানে শরীর খারাপ মানে এমন একটা জিনিস, ওই যে বলে যতটুকু মানে ইনকাম করে না মানুষ, যদি শরীর খারাপ হয় না সবটা বেরিয়ে যায়। শরীর খারাপ তো বলে কয়ে আসে না না। আমার জিনিসপত্র রাখার ক্যাবিনেটটা আমি এইখানে করে দিলাম এখন আপাতত ডাইনিংয়ের কাছে। তার কারণ হচ্ছে ওই রুমটাতে একটুখানি মেসি হয়ে আছে, মানে মেসি হয়ে বলতে যে ঠাকুর ঘরটা আছে ওই ঘরটায় একটা নতুন জিনিস আসবে সেই কারণে। আর এখানে প্রীতম রাগ দেখাচ্ছে, তার কারণ হচ্ছে দেখো দুপুরবেলায় ঘুমায়নি। ও যেদিনটা ছুটি থাকে সেদিনকে প্রীতমও দুপুরবেলায় ঘুমায় না। আমি বসে বসে আসনটা বুনছিলাম ওইদিকে, আমার আসনটা অনেকটা কমপ্লিট হয়ে গেছে জানো, পুরোটা কমপ্লিট হয়ে যাক তোমাদেরকে দেখাবো। মানে মানে যেটা করছি আশা করছি প্রথমবার বুনছি তো ওই জন্য অত সুন্দর ডিজাইন করতে পারিনি। আর এখানে অর্ক কেন কাঁদছে বলো তো? ওকে বলা হয়েছিল যে তুই যদি দুপুরবেলায় ঘুমাস তাহলে বাবার তো ছুটি আছে, বাবা তোকে একটু খেলতে নিয়ে যাবে এই সামনের মাঠটাতে। কিন্তু ও ঘুমায়নি। তো আমি বলেছি যে ঘুমাসনি যখন তখন খেলতেও পাঠাবো না। তো ওই কারণে ওর কান্না। ওর এত ছোটো ছোটো বিষয়ে কেঁদে ফেলে না, মানে আমি ভাবি এ পুরো সেন্সিটিভ, মানে আমার মতো পুরো সেন্সিটিভ হয়ে যায়। তো আমি অর্ককে সবসময় বলি এতটাও নরম মনের হোস না, যদি এত নরম মনে হোস না সবাই কিন্তু আঘাত করবে তোকে, তাই একটুখানি নিজেকে শক্ত কর। আর সবসময় চোখের জল ফেলিস না, আর ফালতু চোখের জল ফেলিস না, কারণ এই চোখের জলের দাম তোর কেউ দেবে না, কেউ না, পৃথিবীতে কেউ দেয় না, এমনকি বাবা মারাও দেয় না। তো ভেবে চিনতে এই চোখের জলটা খরচা করবি। আমার এই দিকটা এত রোদ দেয় না, মানে তোমরা ভাবতে পারবে না, পুরো মানে যা তা অবস্থা, মানে গাছগুলো দুবেলা করে জল না দিলে শুকিয়ে যাচ্ছে। আর এদিকে পালং শাকটা হয়েছে, এদিকে সর্ষে ফুল হয়েছে দেখো, ওইদিকে ধনে পাতাগুলো সুন্দরভাবে হয়েছে। আর এদিকে একটা নিম ডাল বসিয়েছি। আর এদিকে সব গাছগুলোতেও জল দিয়ে দিচ্ছিলো। আর এদিকটাতে একটু জল, মানে সকালবেলায় তো মানে এগুলো পুরো ধোয়া হয় আমাদের, তবু মানে বেলা দিকে মানে দুপুর দিক করে ও প্রীতম যদি বাড়িতে থাকে তখন আর একবার করে এই জায়গাটা একটু জল দিয়ে দেয়, জল দিয়ে পরিষ্কার করে দেয়, মানে ঠান্ডা থাকে। কারণ রোদের তাপে এই দিকটা না বেশ গরম হয়ে যায় জানো, গরমকালটা আসছে, কী যে করবো না মানে আমি ভাবছি আর ভয় পাচ্ছি। একটা রক্ষে কি জানো তো, যে কুয়োটা আছে এটাতে একটা রক্ষে আমাদের। তো মোটামুটি এদিকে সব কাজগুলো করে নেওয়ার পর এদিকটা জল দিয়ে দেওয়ার পর আর কিছু কিছু জায়গায় দেখো জল।
বাবারে।
লাস্টটা ফুটে গেছে।
কালকে কালকে কচুরি বানাতে গেছে, কচুরি খাবে বলে নিয়ে কড়াইশুঁটি কচুরি বানাতে গেছে, নিয়ে হাতটাকে এমন পুড়িয়েছে, এই যে দেখো একটা আলুর দম, দুটো আলুর দম।
না ওইদিকে হাতে।
কেমন লাগছে কষ্টটা বলো, কেমন ফিল হচ্ছে?
কি করবো, এইগুলো সব।
কালকে করেছে, আজকে এই যে দেখতে এসছি,
সব হাতে গরম তেলে ছেঁকা।
এই তো পুরো যার হয় সেই জানে।
আজকে আমাদের কি রান্না হচ্ছে দেখি তো। উচ্ছে আলু ভাজা।
এ উঠছে না, এটা নিম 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 আলুতে করে।
ও নিম নিম। আর এটা কি হচ্ছে? মাংস।
হ্যাঁ এঁচোড় মাংস, আজকে মঙ্গলবার, নিরামিষ এঁচোড় হচ্ছে এটা।
আর এদিকে একজন বসে আছে দুধ নিয়ে সকাল সকাল। আর এইগুলো ছেলেগুলোর অবস্থা দেখো, গাছে উঠে নিম পাতা পাড়ছে।
আমিও এরকম বড় হয়ে নিম পাতা পাড়তে ইচ্ছা আছে।
এদিকে দেখো না, দেখো না, কটা কথা বলি।
কি
আমি প্রায় শনিবার দিন থেকে ভিডিও শ্যুট করতে পারিনি, তার কারণ হচ্ছে আমার একটা এমন পেটে যন্ত্রণা করছিল, মানে তোমরা ভাবতে পারবে না, এমন পেটে যন্ত্রণা, মানে হঠাৎ হঠাৎ রাতের বেলায় ব্যথাটা করছে, নিয়ে তারপর দাঁড়াও, নিয়ে রাতের বেলায় ঘুমাতে দেরি হচ্ছে, নিয়ে উঠতে দেরি হচ্ছিল দুদিন ধরে।
আমি একটু সারপ্রাইজ দেখানো।
আমি ভিডিও করবো কি, আজকে একটু শরীরটা ফ্রেশ আছে, আর তার মধ্যে আবার মা হাত পুড়িয়ে রেখেছে, সেই একটা ইয়ে একবার খুব বাজেভাবে পুড়িয়েছে হাতটাকে, খুব বাজেভাবে।
খাবার তো দারুণ এসছে
কষার উপর পুরোপুরি রান্না,
সব জিনিস।
রান্না যত কষতে পারবে সুন্দর করে তত সুন্দর হবে।
তাহলে মাটন চিকেন কিছু হবে না আজকে?
মঙ্গলবার গো আজকে, তারপরে কালকে শিবরাত্রি, এখন এই সপ্তাহটা প্রায় নিরামিষ, তারপরের দিন অমাবস্যা, তাহলে তারপরে শনিবার নিরামিষ তো সব। খাও,
এটা কি? ও সে
জল গরম করতে দিয়েছি, গরম জল দেবো।
আর এইদিকে বাবু কি করছো?
এখানে একটা নতুন বিছানা এসেছে।
গরম পড়বার আগে তরমুজ চলে এসছে। এবার এই যে তরমুজ আসা শুরু হলো, মানে অর্কর তো খুবই প্রিয়, আমার বেশ ভালোই লাগে। তো ওই ছুরিটার আমার ধার একদমই চলে গেছে, সেই কারণে দেখো আমি আবার এই ছুরিটা দিয়ে কাটছি। তরমুজটা বেশ শক্ত ছিল, আর অর্ক বললো বেশ মিষ্টি রয়েছে তরমুজটা। আমি আশা করিনি মানে মিষ্টি হবে, তার কারণ হচ্ছে এই সিজনে তো তরমুজ মিষ্টি হবে, আমি ওটা ভাবতে পারিনি। বেশ মিষ্টি ছিল। অর্ক বলছে মা তরমুজটা খুব মিষ্টি, তো ওর জন্যই কেটে দিচ্ছি, আমি পরে খাবো। আর যেহেতু প্রীতম অফিস চলে যাবে, তো সেই কারণে প্রীতম খাবার খেয়ে যাবে। আর টিফিনে দেখি ওকে একটু আজকে তরমুজই দেবো। আর যেহেতু নিরামিষ, কালকে তো আবার শিবরাত্রি আছে, জানি না শিবরাত্রির দিন আমি কি করব, কারণ আমি তো করি আর তোমার প্রত্যেকটা প্রহরেই জল ঢালার চেষ্টা করি। হ্যাঁ, তো মানে জানি না এবছর কি হবে, তার কারণ তোমরা জানো যে আমার ওষুধ চলে, তারপরে আমার না খেয়ে থাকাটাও চলবে না, সেটা ভেবে আমি একটুখানি টেনশনে আছি।
তো একটা বোন আমাকে বলেছিল যে দিদি তুমি সিঁদুর টিপ এগুলো কেন পরো না, সিঁদুর টিপ এগুলো দেখতে পাই না কেন তোমার, আর কি সিঁদুর টিপ পরে থাকবে দেখতে ভালো লাগবে, টিপটা পরা যেতে পারে কিন্তু সিঁদুরটা পরতে পারবো না, ওই জন্য এইগুলো পরে আছি। সিঁদুরটা পরতে পারবো না, তার কারণ হচ্ছে আমার বারণ আছে সিঁদুরটা পরা এখন, ঠিক আছে? যখন বলবে পরতে ডক্টর আমি ঠিক তখন আবার পরবো সিঁদুর, কিন্তু এখন যেহেতু বারণ আছে ওই জন্য আমি এখন পরছি না। মানে মাথার মধ্যে কোনো কিছু মানে এটা সেটা উল্টো পাল্টা জিনিস আমি দিচ্ছি না এখন আপাতত, কারণ এখন সিঁদুরের মধ্যেও তো কেমিক্যাল থাকে, কেমিক্যালের মধ্যেই তো পুরো জিনিসটা তৈরি হয়, তো ওই কারণে পরি না। তো অনেকেই অনেকদিন ধরেই অনেকেই বলছিল যে সিঁদুরটা কেন পরো না, সিঁদুরটা কেন পরো না, সিঁদুরটা তো পরতে পারো, দেখতে ভালো লাগে মুখটা। সে তো আমিও জানি সিঁদুর পরলে মুখটা ভালো লাগে দেখতে, কিন্তু কি করবো, টিপটা পরতে পারি কিন্তু টিপটা আর মনে থাকে না জানো তো। যেহেতু সিঁদুর, আমি সিঁদুর পরার পর টিপটা পরতাম, এমনিতে আমি টিপ খুব একটা পরি না, ঠিক আছে? বিয়ের পর থেকেই টিপটা মানে পরতাম, বিয়ের আগে কোনোদিন টিপ পরতাম না সেভাবে, যেহেতু কালো টিপ আমার পরা বারণ ছিল, লাল টিপ তো বিয়ের আগে পরে বসে থাকবো না, তো ওই জন্য টিপটা পরতাম না খুব একটা। তো এখন ওই মানে টিপ পরার অভ্যেসটা একদম চলে গেছে। আর সিঁদুরটা দেখি কবে বলে সেই হিসাবে পরবো, ওই জন্য এখন পরি না সিঁদুরটা। মাঝে একদিন পরেছিলাম, প্রীতম খুব বকা দিচ্ছিলো, আমার কাছে সিঁদুর ছিল আমি পরেছি, তো খুব বকা দিয়েছে, প্রচণ্ড বকা দিয়েছে যে বারণ, যেটা বারণ আছে সেটা এত গা জড়ি করে করার কি আছে, সিঁদুর পরলেই মানে মঙ্গল অমঙ্গল এরকম কোনো না, মনের মধ্যে ভালোবাসাটা থাকলেই হলো। কী হলো, ও আচ্ছা, ওইদিকে সব ছেলেগুলো নিম পাতা পাড়তে এসছে।
এবার তোমরা বলবে যে এই যে তুমি যে বললে যে কোনো কেমিক্যাল দেওয়া যাবে না, তারপরে তুমি তেলটা কী করে ইউজ করছো? তোমাদেরকে বলি, এটা হচ্ছে খাঁটি সর্ষের তেল যেটা হয় সেটা, মানে একদম সর্ষেটাকে ভাঙিয়ে যে তেলটা বেরোয় সেটা। আর এই কৌটোটা না মানে আমি ফেলিনি ইন্দুলেখা তেলের, এটার মধ্যে কিন্তু সর্ষের তেলই আছে। কারণ ফেলিনি তার কারণটা বলি তোমাদেরকে, এটা চিরুনির সিস্টেম তো, এটাতে খুব সুন্দরভাবে তেলটা বেরোয় আর খুব মানে খুব সুন্দরভাবে তেলটা প্রত্যেকটা ইয়ে হয়। আর দেখো আমার না ডান দিকে চুলটা কম না, কিন্তু বাঁ দিকে চুলটা কম, তার কারণটাও তোমরা জানো, আমার ওইদিকে মাথাটায় আঘাত লেগেছিলো, যার কারণে ওইদিকে পুরো চুলটা এখন ভালোভাবে মানে যতই দিন যাক না কেন বেরোয় না। তো এখানে খুব সুন্দর করে মাসাজ করছিলো। তো আজকে এই ভিডিওটা এইটুকুখানি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সকলকে ভালো রেখো।